আমি সবার কাছে আহ্বান জানাই, আমি শুধু আমার মাকেই চাই, আমি আর কিচ্ছু চাই না, টাকা চাই না, পয়সা চাই না, স্বর্ণ চাই না, কিচ্ছু চাই না, আমি শুধু আমার মাকেই আমি চাই।
আমার আম্মা ফজিলাতুন্নেছা, আমার আব্বার নাম আব্দুর রহমান আকন, আমার নাম আবু বকর আকন। আমার আম্মা একাই বাড়িতে থাকে মাঝে মাঝে, আবার মাঝে মাঝে আমার বোন এসেও থাকে, আমরা মাঝে মাঝে এসে দেখা করি। কিন্তু রবিবার দিন সাড়ে এগারোটার দিকে উনি কুতুবপুর বাজারে একটা টাকা বিকাশ করতে যায়। ওখানে বিকাশ করার পরে আমরা জানতে পারছি ওখানে আধা ঘন্টা স্টে করছে ওখানে। তারপর থেকে আমার মাকে আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা অনেক খোঁজাখুঁজি করছি, মাইকিং লাগাইছি, হুন্ডা দিয়ে খুঁজছি, তারপর পোস্টার দিছি, আমরা নিজেরাও খুঁজছি। আজকে চার দিন হয়ে গেল, তিন দিন পার হয়ে গেল, এখন পর্যন্ত আমরা কোনো কিছু মানে খোঁজ পাচ্ছি না। সে আজও বেঁচে আছে না মারা গেছে না কেউ কিডন্যাপ করছে, এগুলো আমরা আসলে কিছুই জানি না।
আমাদের সন্দেহ
আমাদের সন্দেহ, কিডন্যাপেও সন্দেহ আছে, ঠিক আছে। তো আসলে এটা এখন প্রশাসনই বলতে পারবে। আর আপনারা সাংবাদিক ভাইরা আছেন, আলহামদুলিল্লাহ আপনারা সবাই আমাদেরকে সহযোগিতা করতেছেন, ঠিক আছে। এখন আপনারা একটু সহযোগিতা করে একটু প্রশাসনিক নজরে দিয়া আমাদের এটা যেন সুষ্ঠু তদন্ত কইরা যেন আমার আম্মাকে আমরা ফেরত পাই, এই সহযোগিতা করবেন ইনশাআল্লাহ, ঠিক আছে।
আপনার আম্মা কি মোবাইল ইউজ করে?
আমার আম্মা মোবাইল ইউজ করে, কিন্তু আমরা মোবাইল ট্র্যাকিংয়ে গেছে, পুলিশও ট্র্যাকিং দিছে, ট্র্যাকিং করছে, কিন্তু তার যেখানে দেয় সেটা আমার ওই কুতুবপুর বাজার পর্যন্তই, মানে মোবাইলটা ওদিকে হয়তো যে কোনো জায়গায় পড়ে আছে, বাট
আমার বোনের সাথে কথা বলার পরে আর কোনো
কত টাকা বিকাশ করতে গেছে?
আর লাস্ট কথা বলছে আমার সাথে হয়েছে রবিবার দিন, আগের দিন আমার সাথে কথা বলছে, আর বোনের সাথে কথা বলছে দশটার দিকে।
করে নাই।
এরপর এক হাজার টাকা বিকাশ করছে।
কত টাকা বিকাশ করতে গেছে?
আম্মার আম্মার মোবাইলটা কি বন্ধ এখন না?
এখন মোবাইলটা বন্ধ। আমার মার গলায় সবসময় তিন চার লাখ টাকা স্বর্ণ থাকে, কারণ চার ভরি তিন ভরি পাঁচ ভরি হইতে পারে, সেই হিসাবেও কিন্তু কিডন্যাপ হইতে পারে। এটা আমার নানা বাড়ি কাদিরপুর হাজিবাড়ি।
আপনার নানা বাড়ি কোথায়?
থানায় সাধারণ ডায়েরির পরে পুলিশ, দুজন পুলিশ তদন্তে গেছে, তারা সব কিছু নিয়ে তার সন্দেহ যা আছে গেছে নিয়ে তারা চলে গেছে, বলছে আমরা ব্যাপারটা দেখতেছি, এই পর্যন্ত।
এখন প্রশাসন বা দেশবাসীর প্রতি আপনাদের আহ্বান কি?
প্রশাসনের প্রতি আমার আহ্বান যে তারা একটা সুষ্ঠু তদন্ত করে কি হয়েছে ঘটনাটা, বা কোন পারপাসে হয়েছে বা কি হয়েছে, আমার মা কোথায় আছে সেটা তারা যেন উদ্ধার করে আমাদের হাতে দেয়। এখানে আমার বোন আছে, আমার চাচা কাজিন আছে, আমার বোনের জামাই, আর আমি তো তার বড় ছেলে।
আমি বলছি কি, মা তুমি কোথায়? আমি সুমন টাকা চাইছে বাজান, সুমন দুই হাজার টাকা চাইছে, আমি দেই নাই, আমি এক হাজার টাকা দিছি। আমি কই কেন? হ্যাঁ দিছি, থাক, ওখানে তো বাইরের খানা খাইতে পারেন, ওই খানা খাইতে পারে না। তারপর আমি বলছি তুমি বাড়ি যাও, আমি তুমি কথা বলবো বলি আমি ফোনটা কাইটে দিছি, বাসায় আসো, বাসায় এসে কথা বলবো। মায়ের কি না বাজান তুমি তাড়াতাড়ি চলে আসো, তুমি তাড়াতাড়ি চলে আসো, এই কথা বলছে। আমি আচ্ছা তোমাকে আমি জানাইতেছি রাত্রে। তখন আমি এসে একটু কাজে ব্যস্ত হয়ে গেছি আর ফোন দিই। যখন তিনটা বাজে তখনই আমি আমার মাকে ফোন দিতেছি। ফোন যখন ধরে না ধরে না চারটা পাঁচটা, আমার আমার হাজবেন্ড তখন আসরের আজান দিছে, দেওয়ার পরে তখন আমার মেয়ে আমাকে ফোন দিছে, আম্মু একটু মার্কেটে যাবো। বলছে না আমি যাইতে পারবো না, আমি আমি যাবো না, বাবাকে একটু পাঠাই দাও। তার তার বাবাকে পাঠাই দিছি, নাতি ফাতি আছে তো বাবাকে পাঠাই দিছি। দেওয়ার পরে তখন এই যে মাকে অনবরত ফোন দিতে গেছি মা, তখন আমার মাথার মধ্যে একটা টেনশন কাজ করছে। কাজ করার পর ফোন দিই আর আমি এভাবে ফোন দিই আর কারি ফোন দিয়ে ধরে না। আমি ভাবছি কি আমার মার ফোনটা বুঝি সাইলেন্ট হয়ে গেছে, সে সাইলেন্ট ঠিক করতে পারে না। আমার ছোট ভাই থাকে, সে ঠিকঠাক করে দেয়, তাই ঠিক করতে পারে না। তখন এরকম করতে করতে তখন আমি পাশের একটা আমার ভাই বউ আছে, তাকে আমি ফোন দিছি যে এই তুমি আমার মাকে একটু দেখো যে মা কোথায়। কি কাকি যে কইলো বললো যে আমি একটু এক জায়গায় যাব, সে তো দুপুরবেলা বারোটার দিকে ভাত খাইছে এখানে বসে, কাকি বলছে যে আমার দুইটা মুরগি আছে, খড়টা একটু দিয়ে দিও। আমি কই দেখো তো তালা আটকানো নাকি দুইটা দরজা। আমি কি হয় দুটোটাই দরজা তালা আটকানো ভাই। আমি এই আমার আরো টেনশন বেড়ে যেতেছে। মা মা আর কি বলে আসি, মা তুমি কখনোই সন্ধ্যার পরে বাইরে হবে না। মা আমার মা কখনোই সন্ধ্যার পরে বাইরেও থাকে না, এমনকি কোনো কিছুই থাকে না। বিল্ডিং তো বিল্ডিং এর মধ্যে দরজা দরজা আটকাই রাখে, আটকায় রাখার মতো তখন আমি কি করব, তখন আবার ফোন দিচ্ছি। আমি বলছি আমার পাশের চাচিকে জিজ্ঞাসা করো যে না মা মা কোথায় গেছে, কয় কি না। এ কথা বলার পর তখন এমন করতে করতে মনে করেন আটটা বেজে গেছে। আটটা বেজে যাওয়ার পরেই তখন আমি আমার হাজবেন্ডকে ফোন দিচ্ছি, তুমি তাড়াতাড়ি বাসায় আসো, আমার মাকে পাওয়া যাচ্ছে না। এ কথা বলো যে আমার ভাইও এর আগে এরকমই হয়েছিল, ভাই পাওয়া যাচ্ছে না। তখন উনি আইসা, তখন আমি তো মনে করেন আস্তে আস্তে আমার নিজের একটু গুছগাছ, যেমন ওষুধপত্র আছে তো খাওয়ার গুছগাছ করে ব্যাগে বসি, করতে করতে নয়টা বেজে গেছে। নয়টা বেজে যাওয়ার পরে যখন আমি দিছি কেন আমার মেয়েটা আছে, আমার মেয়েটা আমি কার কাছে রেখে আসবো, তাকে ওনাকে আমি আসতে দিইনি। আমি ওই নয়টার সময় সাড়ে নয়টার সময় আমি রওনা দিছি। রওনা দিতে দিতে মনে করেন আমি যাত্রাবাড়ি আসছি, মনে করেন সাড়ে বারোটা একটার দিকে যাত্রা বাড়ি আসছি। সেখান থেকে গাড়ি আর পাই না, পাইতে না পাইতে পাইতে আমি মনে করেন রাত দুইটা আড়াইটার দিকে আমি আমাদের বাড়িতে গেছি। সেখান থেকে ওই ভ্যান নিয়ে আমাকে দরজা পাই নাই, কেউ বাড়ির আশেপাশে নাই। তখন আমি ওই সাথে সাথে আমি থানায় চলে গেছি, তালাশ মাইকিং সব কিছু করছি। কিন্তু আমি তখন থেকে আমার বলছি আমার মা মনে হয় কিডন্যাপ হয়ে গেছে। আমার মা আমাকে নিজে ফোন দেয়, সেকেন্ডে সেকেন্ডে ফোন দেয়। অনেক সময় আমি রাগ হয়ে যাই, মা তুমি এত ফোন দাও কেন, তুমি এত ফোন দাও কেন, আমার মা নাই, আমার মা কি আর আছে না খেয়ে রাখছে নাকি আমি জানি না। এটা আমি আমি তো চোখে দেখি না, আমি তো উত্তরা ছিলাম, আমি তো চোখে দেখি নাই আমার মা কই গেছে। আমি নিজে আমি আমার কাছে সন্দেহ লাগে।
সন্দেহ সন্দেহ
এটাই হলো আমার সবচেয়ে, আমার মা এক সেকেন্ডের মধ্যে যে তার ব্রেন আউট হয়ে যাবো আমার সেটা, সে মাদারীপুর থেকে আসতে পারে, ঢাকা থেকে গাড়ি তুলে দিলে সে আসতে পারে, সে নিজের বাজার করে খায়। আমি মাছ বাজার মুরগি টুরগি সব কিনা ওকে করে দিয়ে ঘরের মধ্যে দিচ্ছি। আমি মা তুমি তুমি গ্যাসে গ্যাস ভরে দিয়ে গেছি, গ্যাসে চলে একটু রান্না করবা আর খাবা, এই জন্য খালি আমি কি তাকে খাওয়ার কথাটাই জিজ্ঞেস করি।
মানে খুবই সচেতন। গত বছর।
খুবই সচেতন, বুঝছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী ও আমার সাংবাদিক ভাইয়েরা, এবং বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের প্রশাসন বৃন্দ, আপনাদের কাছে জানাচ্ছি, গত বারো দুই হাজার পঁচিশ রোজ রবিবার অনুমান সকাল এগারোটার দিকে আমার আত্মীয় বা মাওই উনি পাঁচশো ইউনিয়ন কুতুবপুর হাট বাজারে যায়। এরপর থেকে আমরা তার কোনো খোঁজ খবর পাচ্ছি না। এই মর্মে আমরা থানায় একটি দরখাস্ত দিয়েছি, অভিযোগ করেছি, কিন্তু আদৌ আমরা এই ফজিলাতুন্নেছার কোনো খোঁজ খবর পাচ্ছি না। মর্মে আমার প্রিয় দেশবাসীর কাছে আবেদন, আপনারা যদি তার কোনো সন্ধান পান আমাদের মোবাইল নাম্বারে আমাদেরকে খোঁজ দিবেন এবং বাংলাদেশে আনাচে কানাচে যেখানে সাংবাদিক ভাইয়েরা আছেন তারাও খোঁজ খবর রাখবেন এবং প্রশাসন বৃন্দর কাছে আমার আকুল আবেদন, যে করে যে মূল্যেই হোক আপনারা এর একটা খোঁজ খবর নেওয়ার চেষ্টা করবেন এবং খোঁজ খবর নেবেন। তা বর্তমানে আমাদের সন্দেহ হয়তো সে কিডন্যাপ হয়ে যেতে পারে, এজন্যই প্রশাসন ভাইদের কাছে আমাদের আকুল আবেদন, সে মৃত্যু হোক বা জীবিত হোক তাকে আমরা উদ্ধার করার আপনাদের কাছে আবেদন করছি। এবং সারা বাংলাদেশের প্রিয় ভাই ও বন্ধুদের কাছে আমাদের আবেদন, এই ফজিলাতুন্নেছা বয়স তার সত্তর, হোগলার মাঠ, কুতুবপুর বাজার, আকনবাড়ি তার ঠিকানা। বিদায় এই ঠিকানায় সংবাদ দিবেন এবং জোরালোভাবে আমরা প্রশাসনের দ্বারা উদ্ধার করার আবেদন জানাচ্ছি। আপনারা সকলের চেষ্টায় যাতে আমাদের এই ফজিলাতুন্নেছাকে উদ্ধার করা যায় সেই দিকে আপনারা সকলে চেষ্টা করবেন ইনশাল্লাহ। সালাম আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।